দুই বছর আগে তো হবে না তো স্বাভাবিকভাবে এই সরকারকে একটু প্রতিষ্ঠিত করে সময় নিয়ে নির্বাচন করে আজকের এই ফ্যাসিবাদের সকল তন্ত্রমন্ত্রকে ভেঙে তুলে দিন দশকশ্রোতা ডক্টর ইউনুসের উপরে এবার গভীর ষড়যন্ত্র করা হচ্ছে তাকে আর ক্ষমতায় থাকতে দেয়া হবে না সেরকমই ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ ধারণা করা হচ্ছে এটি শেখ হাসিনা নিজে করাচ্ছে কারণ তাকে ক্ষমতা থেকে সরাতে পারলে শেখ হাসিনা নাকি আবার ক্ষমতায় ফিরতে পারবে দর্শক চলুন এটা নিয়ে বিস্তারিত একজন কথা বলেছে চলুন আমরা সেটা একটু দেখে আসি তারপর নিজেদের মতামত প্রকাশ করা হবে বাংলাদেশের পাঁচই আগস্ট স্বাধীনতা হওয়ার পরে নতুন একটি সরকার এদেশের দায়িত্বভার গ্রহণ করেছেন যার নেতৃত্ব দিচ্ছেন নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইনুস এবং যেই সরকারটিকে সম্পূর্ণ বেকআপ দিয়ে সহযোগিতা করে এই মুহূর্তে বাংলাদেশ পরিচালনায় সাহায্য করছেন সেটা হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী নৌবাহিনী এবং বিমান বাহিনী এটা নিশ্চিত যে সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার অচল এবং তাদের পক্ষে এটা কার্যত পরিচালনা করা সম্ভব নয় এর অন্যতম কারণ হচ্ছে এটা কোনো রাজনৈতিক দলের মানে সরকার নয় কিংবা এটা কোনো বিশেষ কোনো সরকার নয় এই সরকারটি সম্পূর্ণ একটি এমার্জেন্সি মুহূর্তে যখন ফেসিবাদি শেখ হাসিনা দেশটাকে পালিয়েছে তখন সেই দেশটাকে সুন্দরভাবে পরিচালনার জন্য সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়িয়েছে এবং তাদের নেতৃত্বে এই সরকারটি পুনর্গঠিত হয়েছে এবং জেনারেল ওয়াকারুজ্জামানের নির্দেশক্রমে বাংলাদেশের সেনাবাহিনী সঠিকভাবে দায়িত্ব পালন করছেন পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে আজকের এই তত্ত্বাবধায়ক সরকার পরিচালিত হচ্ছে কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বাংলাদেশে একটি গোষ্ঠী একটি মহল বুঝে হোক না বুঝে হোক তত্ত্বাবধায়ক সরকারকে ব্যর্থ করার জন্য কিছু এজেন্ডা নিয়ে রাজপথে নেমেছে এই এজেন্ডাটা সম্পূর্ণ আওয়ামী লীগের একটি কুচক্রি মহল কাজ করছে যারা দেশে বিদেশে বসে বিভিন্ন উস্কানি দিচ্ছে ফেসবুকে লেখালেখি করছে বিভিন্ন সংঘাত ছড়িয়ে দিচ্ছে তিলকে তাল বানানোর চেষ্টা করছে কখনো হিন্দু ভাইদেরকে রাজপথে নামানোর চেষ্টা করছে কখনও আপনার কি বলে আনসারদেরকে রাজপথে নামার চেষ্টা করছে কখনও অন্য ধর্মের মানুষদেরকে রাজপথে দাবি নিয়ে নামানোর চেষ্টা করছে এভাবে করে একটার পর একটা তাদের প্রবলেম বাংলাদেশের এই সরকারের জন্য তারা চলমান রেখেছে এবং করে যাচ্ছে তাহলে এই সরকার আসলে আপনাদের সরকার আমাদের সরকার আমাদের জনগণের সরকার আমরা এই সরকারকে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের স্বাধীনতাকে ফিরে পেয়েছি গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাচ্ছি বাক স্বাধীনতা ফিরে পেয়েছি আমরা দীর্ঘ ষোলো বছর পর্যন্ত যে জুলুম অত্যাচারের মধ্যে ছিলাম সেখান থেকে একটু হলেও মুক্তি পেয়েছি কিন্তু আজ এই সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য একটি মহল এই সরকারের পিছনে উঠে পড়ে লেগেছে দেশবাসীকে মনে রাখতে হবে এই সরকার সফল হলে আপনার গণতন্ত্র সফল হবে আপনার বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া সফল হবে আপনার বাংলাদেশের আওয়ামী লীগের এই জুলুম অত্যাচার থেকে বাংলাদেশ একটি সুষ্ঠু সুন্দর ধারায় পরিচালিত হবে কিন্তু যদি এই সরকারকে আমরা অসহযোগিতা করি এক বাক্যে আমরা যদি আমাদের নিজেদের মধ্যে কোলাহলে ব্যস্ত থাকি নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামায় ব্যস্ত থাকি নিজেদের মধ্যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে মাতামাতিতে ব্যস্ত থাকি তাহলে অচেরেই আপনার আমার আমাদের এই যে স্বাধীনতা এই স্বাধীনতা বিপন্ন হবে তাতে কোনো সন্দেহ নেই তাহলে আমাদের করণীয় কি আমাদের করণীয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের হাতকে শক্তিশালী করা জেনারেল অকারুজ জামানের হাতকে শক্তিশালী করা সেনাবাহিনীর পাশে দাঁড়ানো দেশপ্রেমিক মানুষদের পাশে দাঁড়ানো সবাই মিলে এই ফেসিবার থেকে যেভাবে মুক্তি পেয়েছি এই সরকারকেও সবাই মিলে সহযোগিতার মধ্য দিয়ে একটি সুষ্ঠ ধারায় দেশকে নিয়ে যেতে হবে প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমি প্রায়ই বলতাম যে আমাদের রুচির অনেক পরিবর্তন হয় আমরা কিছুই মনে রাখতে পারি না আমি তো মাঝে মাঝে বলি তিন মাস কিন্তু বাংলাদেশে এসে অভিজ্ঞতার আলোকে বলছি তিন মাস না এক মাসও আমাদের রুচি টেকে না আপনারা দেখেছেন গত প্রায় দুই মাসে দেড় মাস পর্যন্ত আওয়ামী লীগ সরকার থাকতে মানে জুলাই এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত পাঁচ সপ্তাহ পর্যন্ত সারা বাংলাদেশে হাজারো মানুষকে তারা মেরেছে শুধু মারে নাই মেরে মেরে হত্যা করে করে সেই হত্যাকে অস্বীকার পর্যন্ত করেছে মন্ত্রীরা সেটা নিয়ে উল্লাস প্রকাশ করেছে এই যে কাজীপাড়া রেল স্টেশন উদ্বোধন হয়েছে এই রেল স্টেশন ঘুরতে গিয়ে বলেছে কয়েকশো কোটি খরচ হবে এবং এক বছরেও এটা নির্মাণ করা সম্ভব না এরকম চোখের পানি চোখের জল ছেড়ে ছেড়ে মিথ্যা বানোয়াট বিটিভি অনুষ্ঠানে বিটিভিতে গিয়ে এখানে গিয়ে সেখানে গিয়ে কেবল তার পরিদর্শন করতে গিয়ে ইন্টারনেট পরিদর্শন করতে গিয়ে মিথ্যাচার করেছে আজ প্রমাণ হয়েছে সম্পূর্ণ মিথ্যা জনগণ কিন্তু জনগণের সরকার যখন এসেছে মাত্র পঁচিশ ছাব্বিশ লাখ টাকাই কিন্তু কাজীপাড়ার সেই স্টেশন আজকে নতুন করে সাজানো হয়েছে এবং রেললাইন চালু হয়েছে আমি যে প্রসঙ্গটা বলতে চাই এই সরকার যে এতগুলো হত্যা করলো এত মানুষকে মেরে ফেললো এখন পর্যন্ত দেড় মাস শেষ হয় নাই এই দেড় মাসের মধ্যে আপনি ভুলে যাচ্ছেন আপনি বাংলাদেশের এখন এই মুহূর্তের আপনার টার্গেট কে আপনার কি টার্গেট সমন্বয়ক আপনার কি টার্গেট সাধারণ শিক্ষার্থী আপনার কি টার্গেট বিএনপি আপনার কি টার্গেট জামাত শিবির আপনার কি টার্গেট চরমনাই আপনার কি টার্গেট বিরোধী অন্য কোনো দলের রাজনৈতিক নেতাকর্মী নাকি আপনার টার্গেট আওয়ামী লীগ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের পেতাত্তা আমরা যদি টার্গেট নির্ধারণে ভুল করি তাহলে আমাদের এর খেসারত শেখ হাসিনাকে দেওয়ার আর কিছু নাই শেখ হাসিনা যা খেসারত দেওয়ার দেওয়া শেষ শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে এখন শেখ হাসিনার এখান থেকে আর মাইনাস হওয়ার কিছু নাই যা কিছু হবে শেখ হাসিনা পাললে এখন থেকে আন্দোলন সংগ্রাম তার প্রচার পদ্ধতি অনলাইন অ্যাক্টিভিস্ট বিদেশে বিভিন্ন দূতাবাস আন্দোলন সংগ্রাম এগুলো করে যদি পারে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে না পারলে না পড়বে শেখ হাসিনার তো আর কিছু নাই এখন এখন আপনার দেশ আপনার মতো করে আপনাকে সাজাতে হবে শক্ত হাতে দমন করতে হবে দেশকে পরিচালনা করতে হবে দেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে কয়েকদিন পর্যন্ত খুব দুঃখ লাগে যে আমরা যেই সরকারকে বসালাম এই সরকার কি কেউ কেউ মনে মনে ভাবছেন প্রতিপক্ষ এই সরকার না আসলে ডক্টর মোহাম্মদ ইনুস না বসলে পৃথিবীর কোনো রাষ্ট্র থেকে আপনি স্বীকৃতি পাইতেন না এই সরকারকে স্বীকৃতি পাওয়ার জন্য যে অন্যতম একজন ব্যক্তি মেকানিজম করেছে তার নাম ডক্টর মোহাম্মদ ইনুস ধৈর্য ধরে তার নেতৃত্ব মেনে নিতে হবে সেনাবাহিনী আমি বারবার এই কথাগুলো বলেছি কেন বলেছি বিশেষ করে পাঁচই আগস্টের কথা এটা অনুধাবন করে আমি বলার চেষ্টা করেছি যদি আজ সেনাবাহিনী আমাদের পাশে না দাঁড়াতো জেনারেল লকারুজ্জামানের নির্দেশনা যদি না থাকতো তাহলে আমাদের পক্ষেই স্বাধীনতা ধরে রাখা অর্জন করা কোনোদিন সম্ভব ছিল না কারণ ছাত্র জনতা শত শত লক্ষ মানুষও মারা গেলে শেখ হাসিনার কিচ্ছু যায় আসে না শেখ হাসিনা চেয়েছে পুলিশ যেভাবে গুলি করেছে এই একই উপায় যেন জেনারেল অকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী আমাদের উপরে গুলি করে আট দশ দিন গুলি চালালে একটা সময় সাধারণ শিক্ষার্থীরা ঘরে বসে যেত এবং আন্দোলন সংগ্রাম বিএনপি জামাতকে যেভাবে পূর্বে ন্যায় বিভিন্ন হত্যা সন্ত্রাস করে বন্ধ করেছে একই উপায় বন্ধ করত আপনাকে সমীকরণ বুঝতে হবে আজ এই বাংলাদেশের সে কারণে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই যে তারা আমাদের পাশে ছিলেন এবং তারা আমাদেরকে সহযোগিতা করে বাংলাদেশের এই সরকার ব্যবস্থার মূলোৎপাটন করে নতুন একটি সরকারকে সহযোগিতা করে যাচ্ছেন তাহলে বাংলাদেশে এতদিন পর্যন্ত শেখ অন্যায় অত্যাচারের জন্য যারা আজকের জুলুম নির্যাতনের শিকার হয়ে আমরা যারা আন্দোলন করছি আমাদের কাজ কি হওয়া উচিত ছিল আমাদের কাজ হওয়া উচিত ছিল এই সরকারকে যে কোনো মূল্যে শক্তিশালী করা আমাদের সমালোচনার কেন্দ্রবিন্দু হওয়ার কথা সারা বাংলাদেশে যে গত এক মাস দেড় মাস পর্যন্ত মানে শেখ হাসিনা বিদায়ের আগের মাস যে হাজার হাজার মানুষটা হত্যা করেছে তাকে নিয়ে পোস্ট করা ফেসবুক পার্টি যারা আছেন হতাশালিক যারা আছেন ইউটিউবিং যারা করেন একটু নিজের তালিকায় নিজের চক্রায় তাল দিয়ে নিজেকে প্রশ্ন করে দেখেন এই স্বাধীনতা যুদ্ধের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কয়টা হত্যাযজ্ঞের নাম পোস্টার ছবি সহ পোস্ট করতে পেরেছেন কয়জন মানুষের যা হয়েছে বাংলাদেশে আমার দেশে এই দেশের স্বাধীন দেশে এক হাজার মানুষকে নির্দিদায় হত্যা করলো শেখ হাসিনা তাদের জানাজার ছবি কোথায় তাদের পিকচার কোথায় তাদের বাড়ি কোথায় তাদের ঘর কোথায় তারা কেন আজকের হত্যা শিকার হলো কি কারণে হলো কি নির্মমভাবে হত্যা হলো সেগুলো জাতির কাছে প্রকাশ করার টাইম আপনার কিন্তু নাই আপনার এখন প্রচার করার টাইম আছে সমন্বয়ক কি করছে সাধারণ শিক্ষার্থী কি করছে আপনি যথেষ্ট একেবারে উদ্গ্রীব হয়ে যাচ্ছেন হ্যাঁ সমালোচনার উর্ধে কেউ না আমরা প্রত্যেকের সমালোচনা করতে পারি কিন্তু আমার দেখে মনে হচ্ছে যে বেচারারা মনে হয় ভুল করছে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে এই সভ্য এই ধরনের মানসিকতা পোষণ করলে দেশের স্বাধীনতা সার্বত্ত রক্ষা করা যাবে না আমি জানতাম যারা যুদ্ধ করে যারা দেশের জন্য কাজ করে যারা লড়াই করে তাদেরকে এভাবেই জীবনের একটা সময় গিয়ে পস্তাতে হয় আপনি ডিবি হারনের অফিসে গিয়ে আপনি কঠিন পরিস্থিতির সম্মুখীন হন নাই আপনাকে গুম করা হয় নাই যে কঠিনতম একটি পরিস্থিতির মধ্য থেকে আমাদের এই প্রিয় ছাত্র ভাইয়েরা বোনেরা সারা বাংলাদেশের শিক্ষক সুধী ছাত্র আজকের কি বলে নায়ক নায়িকা গায়ক গায়িকা সর্বজনীন আমি বলি এটা সার্বজনীন আন্দোলন ছিল এবং সেনাবাহিনী সবাই মিলে এত সুন্দর একটি আন্দোলন করলো এত সংগ্রাম করলো মাত্র দেড় মাসেই ভুলে যাচ্ছেন এত অকৃতজ্ঞ জাতি হয় কি করে এত অকৃতজ্ঞ হলে আপনার দেশ থাকবে কি করে আপনি কোন দল করেন কোন মত করেন দিস ইজ নট মাই ইস্যু আমি আপনাকে বুঝাতে চাই আপনি করেছেন কি গত ষোলো বছর পর্যন্ত জুলুম নির্যাতন অত্যাচারের স্টিমলার ছিল আমরা কেউ কিচ্ছু করতে পারিনি তার মানে আমরা ব্যর্থতা নয় আমরা করছি আমরা হত্যার শিকার হয়েছি আমরা মারা গিয়েছি আমাদের ভাইদের জেল জুলুম হয়েছে কিন্তু আমাদেরকে দলীয় ট্যাগ লাগিয়ে আওয়ামলীগ যেভাবে গুলি করতে পেরেছে হত্যা করতে পেরেছে সেইটা এইবার সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন হওয়ার কারণে করতে পারে নাই বিদেয়ী আওয়ামীগ কিন্তু মানুষগুলোকে হত্যা করার পরেও তারা কিন্তু ক্ষমতা ধরে রাখতে চাওয়ার পরেও ব্যর্থ হয়েছে তারপরে কিন্তু সফলতা এসেছে এখন এই যে হাজারো ছাত্র বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে জাতির সামনে দেশটাকে টান টান করে স্বাধীনতা দিয়ে গেল আমরা তাদেরকে নিয়ে এত অস্থির হয়ে পড়লাম কিন্তু আমরা এই অস্থিরতার মধ্যে পড়লাম না যে চোরেরা গুন্ডারা দেশ থেকে পালিয়ে যাচ্ছে নাপিতগুলো বাংলাদেশ থেকে টাকা পয়সা পাচার করে নিয়ে যাচ্ছে এই আওয়ামী গুন্ডাগুলো দেশটাকে ধ্বংস করে দিয়ে যাচ্ছে বাংলাদেশের এক হাজার মানুষকে হত্যা করেছে এক হাজার মানুষের করুণ ভিডিও আপনার টাইম লাইনে নাই আপনার টাইম লাইনে নাই আপনার টাইম লাইনে আছে এই যে কাদের মানে যারা আজকের বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে জয়যুক্ত করে দিয়েছে তাদেরকে নিয়ে আপনার আলোচনা করার সময় চলে এসছে তার মানে এটাই প্রমাণ হল যে এই দেশে যে কোনো কাজ করলে এটা এক মাসের বেশি কেউ কাউকে খুব একটা মনে রাখে না এই মনে রাখার প্রমাণতা যদি তত্ত্বাবধায়ক সরকারের আমলে এই হয় তাহলে পরবর্তী গভর্নমেন্ট যারাই আসবেন তাদের আমলে এই মানুষগুলোর জীবনকে নিয়ে আমি অত্যন্ত শঙ্কিত আমাদের প্রত্যেকটি টাইগারকে সম্মান করা উচিত সে যে মতের হোক যে ভিন্ন মতের হোক না কেন রাজনীতি করার অধিকার আছে প্রত্যেকের তারা স্বাধীনভাবে বাংলাদেশের নাগরিক হিসাবে রাজনীতি করবে রাজনীতি করার অধিকার আছে তারা ক্যাম্পেইন করবে মানুষের কাছে যাবে আমাদের সকল বিষয়ে আমরা কথা বলার অধিকার রাখি কিন্তু মনে রাখতে হবে সবার আগে যে বিষয়টাকে প্রাধান্য দেওয়া দরকার সেটা অনেককের বীজ শুরু হয়ে গিয়েছে কাদা ছড়াছড়ি শুরু হয়ে গিয়েছে এক দল আর এক দলের বিরুদ্ধে কথা বলা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে পারলেন না মাত্র দেড় মাস একসাথে থাকতে কিভাবে কল্পনা করেন দশ বিশ বছর তিরিশ বছর পর্যন্ত দেশকে একটা সুন্দর জায়গায় নিতে এককবদ্ধভাবে থাকবেন আমি ভাবলেই কষ্ট লাগে এই যদি হয় আমাদের পরিণতি তাহলে দেশের মানুষের এই স্বাধীনতা এই স্বপ্নসার এত হাজার মানুষের রক্ত এই রক্তের তো কোনো মূল্য থাকবে না প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা তাই আজকের এই সরকারকে ব্যর্থ করতে একটি কুচুক্রি মহল আর কুচুক্রি মহল মানিক এটাতে স্পষ্ট একটা বিন্দেশি তাবেদার দালাল পাশের রাষ্ট্রে বসে শেখ একদম সজাগ থেকে প্ল্যান করে রোডম্যাপ করে আপনাদের এগুলো করছে কখনো মসজিদে আক্রমণ করে করবে কখনো মন্দিরে আক্রমণ করে করবে কখনো মাজারে আক্রমণ করে করবে কখনো সমন্বয়কদেরকে বিতর্কিত করে করবে কখনো কাউকে হত্যা করার মধ্য দিয়ে করবে আজকেও প্রতিদিন আমার হসপিটালগুলোতে মানুষ মারা যাচ্ছে আপনি কি পোস্ট করেছেন আজকেও এই যে আন্দোলন সংগ্রামে কতদিন পর্যন্ত আহত অবস্থায় হসপিটালে থেকে আজকেও দেখলাম একজন না দুজন মানুষ হসপিটালে মারা গিয়েছে কই তাদেরকে নিয়ে তো আপনি একটা পোস্ট করলেন না আপনার বিবেক কোথায় নিজেকে জিজ্ঞেস করুন যে কি হচ্ছে এই দেশে অথচ আপনার হাতে ইস্যু তুলে দিয়ে দেওয়া হচ্ছে ওই ইস্যু নিয়ে আপনি ব্যস্ত আছেন আপনার কাছে ইস্যু তুলে দেওয়া হচ্ছে সমন্বয় কোন সময় কোন দল করছে কার সাথে কার ছবি আছে কিন্তু মাগার এই ইস্যু আপনার মাথায় নাই যা যেই স্বাধীন বাংলাদেশকে টিকিয়ে রাখতে হলে আমার এখন সবার আগে কি দায়িত্ব এবং কী কর্তব্য কী জন্য আমার কাজ করা উচিত কেন আমাদের কাজ করা উচিত আমি ঐক্যের কথা বলছি এই মুহূর্তে অনৈক্যের বীর যদি বপন করেন কারও জন্য শুভকর হবে না আমাদের বাঙালির সমস্যা ওইখানেই যখন একটু ভালো কিছু পেয়ে গেছেন অতিরিক্ত লাফালাফি শুরু করে ফেলেছেন মনে করছেন যে সব কিছু অর্জন হয়ে গিয়েছে কিচ্ছু আয় নাই এখন পর্যন্ত আমরা একটা নির্বাচিত সরকারকে নিয়ে আসতে পারেনি শুধুমাত্র শেখ হাসিনাকে তারই একটি মাঝখানে সরকার বসিয়েছি এবং সেই সরকারও এখন পর্যন্ত পুলিশ বাহিনী থেকে শুরু করে সব বাহিনীগুলোকে এখন পর্যন্ত দাঁড় করাতে পারেনি তারা চেষ্টা করে যাচ্ছে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন আজকে আপনি যদি প্রধান উপদেষ্টা হন এই আঠারো কোটি জনগণকে একদিনে সামাল করা কি সম্ভব এবং সেই আঠারো কোটি জনগণের মধ্যে যদি আওয়ামী লীগের পেতাত্তা দালালগুলোকে ঢুকিয়ে ঢুকিয়ে বিভিন্ন পদে বসিয়ে রাখে সেটা কতটা কঠিন এই সরকার আসার পরে বিশাল একটি বন্যা মোকাবেলা করেছে এই সরকার আসার পরে বিভিন্ন জায়গায় দাঙ্গা সৃষ্টি করছে আওয়ামী লোকেরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় রাস্তায় মিছিল করাচ্ছে গণভবন তোলায় যে কি বলে ডক্টর মোহাম্মদ ইনুসের ভবন সেখানে গ্রাহক কর্মসূচি করছে ওদিকে অন্য হিন্দুদেরকে নামিয়ে দিয়ে সেখানে হিন্দুর সংখ্যা আমি জানি না একশো পঞ্চাশ জন আছে কিনা কিন্তু বাকিগুলো মুসলমান নামের কতগুলো হিন্দু তারা নেমে হয়তো কাজে মুসলমান কিন্তু আসছে মিছিল করতে আওয়ামী হয়ে এই যে বিভিন্ন চক্রান্ত চলছে এই চক্রান্তের মধ্যে আপনি বাংলাদেশের এই সময় এই সরকার পার হচ্ছে আমি সকলের সকল দাবি দেওয়ার পক্ষে আমি তাদেরকে সাধুবাদ জানাই নৈতিকভাবে যে কোনো ব্যক্তির দাবি দেওয়া পোষণ করার অধিকার রাখে কিন্তু ষোলো বছরে বাংলাদেশে কেউ দাবি নিয়ে আসে নাই সব দাবি এখন ডক্টর ইনুসের কাছে আর সেই বাঙালিও তালে নাচার বাঙালি বাঙালিও অস্থির একদিন একটু সমস্যায় পড়লে অস্থির যে এই কাজীপাড়া রেল স্টেশন এক মাসের মধ্যে আমরা এই বর্তমান সরকার করে দিল আর শেখ হাসিনা বলেছে এক বছরেও হবে না তার মানে আপনাকে থেরেট করেছে কোটি কোটি টাকা লাগবে তার মানে আপনাকে থেরেট করেছে যে আমাকে ছাড়া কিছুই হয় না আমি বানিয়ে দিই আর তোরা বসে বসে আরাম করবি সেটা হবে না আর আজকের প্রমাণ করে দিল যে না এই সরকার চাইলে কি পারে দুর্নীতিগুলো আস্তে আস্তে বন্ধ হচ্ছে আমি মনে করি এই সরকারকে যারা ব্যর্থ করতে চায় তারা মূলত আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশকে ধ্বংস করতে চায় তারা মূলত তাদের পারপাস সাফ করার জন্য আপনাকে আমাদেরকে আমাদের দেশবাসীকে ব্যবহার করতে চায় আপনাকে সতর্ক হতে হবে আপনার মাথায় নিজের মাথায় নিজের বুদ্ধিতে চলতে হবে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না এই সরকারকে শক্তিশালী সবার আগে করতে হবে বুঝতে হবে এই সরকার শক্তিশালী হলে আপনার ক্ষতি নাই বরং আপনার উপকার কারণ এই সরকারকে আমার পর্যন্ত থাকার কোনো এমনি বৈধতা নাই থাকতে পারবে না থাকবে না তো ভয়ে কি আছে ভয় কিসের আগে তাকে শক্তিশালী করুন তার হাতকে শক্তিশালী করে বাংলাদেশের এই মুহূর্তে সকল অনৈতিক অন্যায় আচরণের বিরুদ্ধে উঠুন তারপরে একটি নির্বাচনের মধ্য দিয়ে সরকার আসলে সেই সরকার আপনার পাঁচ বছর বছর পর পর নির্বাচন দিবে সমস্যা কোথায় কিন্তু আপনারা আজকে যদি এই সরকারকে ভয় পেয়ে মনে করেন দুর্বল রাখলেই আমার লাভ সবাই এসে আমাকে আমাকে তাড়াতাড়ি ইলেকশন করে নির্বাচিত করবে না এই দুর্বলতা থাকা মানেই হচ্ছে দুর্বলতার মাঝখান থেকে ভিতর থেকে এমন কিছু একটি গোষ্ঠী ঢুকে পড়বে যেটাকে সামাল দিতে আপনি পারবেন না আজকে এই যে ঢাকা মক্কর মসজিদে সংঘাত হয়েছে স্বাধীনতার ইতিহাসে এরকম ইমাম নিয়ে আমরা কোনোদিন দেখিনি আপনি কল্পনা করেছেন জানতে পেরেছেন যে এরকম কোটালিপাড়া থেকে কি বলে টুঙ্গি থেকে বাসে করে মানুষ এসে এই একজন আওয়ামী লীগের পক্ষের আলেমের জন্য সেখানে লাঠিয়াল বাহিনী আসবে ওরা কিন্তু এসেছে এগুলো আপনার জন্য ওয়ার্নিং এগুলো আপনার জন্য সতর্কতা এরকম করে প্রত্যেক জায়গায় আওয়ামী লীগের তারা ঘুমিয়ে আছে ঘাপটি মেরে আছে আর ওদের হাতে টাকাও আছে অস্ত্রও আছে ঘাপটি মেরেছে কিন্তু টাকা তো সব আপনার হাতে নেই আপনি তো ষোলো বছরে শেষ হয়ে গিয়েছেন ব্যবসা নাই বাণিজ্য নাই সরকার নাই কিচ্ছু নাই আপনার হাতে কিছু নাই কিন্তু ওদের হাতে সব আছে আজকে সে কারণে ওরা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই স্বাধীনতাকে বিপন্ন করার জন্য চেষ্টা চালিয়ে যাবে অতএব বুদ্ধিমানের কাজ হবে সবার আগে এই ডক্টর মোহাম্মদ ইনুসের হাতকে শক্তিশালী করা এবং জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের হাতকে সেনাবাহিনীকে শক্তিশালী করে দেশ গঠনে মনোনিবেশ করা দেশটাকে এগিয়ে নিয়ে যা কেন এত ভাবছেন তিন বছরের আগে নির্বাচনের কি দরকার দুই বছরের আগে তো এমনিই হবে না তো স্বাভাবিকভাবে এই সরকারকে একটু প্রতিষ্ঠিত করে সময় নিয়ে নির্বাচন করে আজকের এই ফেসিবাদের সকল তন্ত্রমন্ত্রকে ভেঙে চুরে দিন সেই কাজটুকু পর্যন্ত আপনাকে ধৈর্য ধারণ করে দেশ পরিচালনায় আমাদেরকে এগিয়ে আসতে হবে কিন্তু যারাই ভাবছেন যে অমুককে বিতর্কিত করে আমরা কিছু ভালো করব না কিছুই হবে না বরঞ্চ তারা বিতর্কিত হলে স্বাধীনতা বিতর্কিত হবে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে যদি আমি বিতর্কিত করি মুক্তিযুদ্ধের ইতিহাস থাকে না সেই মাজকের বাংলাদেশে আজকে স্বাধীনতা করেছে তাদেরকে বিতর্কিত করলে এই দেশের স্বাধীনতার সেই থাকবে না ইতিহাসই তো থাকবে না যে কারো ভুল হতে পারে আমাদের ছোট ছোট ভাইয়ের আন্দোলন করেছে সংগ্রাম করেছে তাদের যে সকল বক্তব্য আপনার মতো হবে আমার মতো হবে তা কিন্তু নয় অর্থাৎ যে কারো ভুল হলে সেটাকে পরামর্শের ভিত্তিতে আমাদের সংশোধন করাতে হবে প্রয়োজনে আমাদেরকে ইগনোর করতে হবে প্রয়োজনে আমাদেরকে চুপ থাকতে হবে কিন্তু কোনো অবস্থায় অনৈক্য বিরাজ করে আমাদের দেশে ফেসিবাদের দোষকদেরকে আবারও হওয়ার সুযোগ দেয়া যাবে না আমার ভালো লেগেছিল যখন যুদ্ধ শুরু হয়েছে পাঁচই আগস্টের আগে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমিও অনেক কান্না করেছি আপনাদের সামনে বক্তব্য দিয়েছি উদ্বুদ্ধ করেছি তখন আমার ভালো লেগেছিল যে বাংলাদেশের প্রত্যেক জায়গা থেকে নায়ক নায়িকা গায়ক গায়িকা শিল্পী সাহিত্যিক কবি শিক্ষক সুধী ছাত্র আলে মোলামা হাফেজ কারি মোয়াজ্জেন সবাই মিলে যে ঐক্যবদ্ধ আন্দোলন করেছে সে আন্দোলনের ফল আজ বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে অতএব আমাদের প্রথম বিজয় হয়েছে হাত থেকে দেশকে রক্ষা করতে পেরেছি অতএব আমাদের এই বড় বিজয়ের পরে বাকি ছোট ছোটো কাজগুলোকে নিয়ে হতাশ হওয়ার কিছু নেই কাজগুলো আমাদের সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে আপনি শুধু সমালোচনা করবেন আর ইউটিউবে ভিডিও বানাবেন আর ফেসবুক বানিয়ে ফেসবুকে আপনি একটা পোস্ট দিয়ে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করা যায় না এই রাষ্ট্রের বিদেশি পলিসি দেশ বিদেশের সমর্থন এই সরকারকে যদি বিদেশিরা কেউ সমর্থন না করে এক ঘন্টা টিকে থাকার অধিকার এই সরকারের নাই এটা গ্লোবাল রাজনীতির বর্তমান পরিস্থিতি হচ্ছে বাস্তবতা মেনে নিয়ে আপনাকে চলতে হবে অতএব আমরা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে একজন আমাদের পথের সামনের সম্মুখ যোদ্ধা হিসাবে পেয়েছি তার কারণে আজকের বিদেশিরা আজকে আমাদের পাশে সবাই সদল বলে দাঁড়াচ্ছে কোটি কোটি টাকা নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে এটা আমাদের এচিভমেন্ট এটাকে ধরে রাখতে হবে মনে রাখতে হবে এই দেশের ফেসিবাদের আওয়ামী লীগকে আমরা শেষ করেছি কিন্তু আওয়ামী লীগের দোসরগুলো কিন্তু আপনার প্যাটের ভিতরে এখনো বসে আছে আমি বাংলাদেশের স্পষ্ট করে বলতে চাই কোনো রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগের কোনো দোসরদেরকে স্থান করে দিবেন না ফেসিবাদের কাউকে স্থান করে দিবেন না বাংলাদেশের মানুষের যারা মানুষের সাথে বেইমানি করেছে মানুষের চিন্তা চেতনার সাথে বেইমানি করেছে দেশের সাথে বেইমানি করেছে তাদের সাথে আমাদের কোনো কাজ নেই আমাদের কাজ হবে একটাই আমাদের সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যাবো মনে রাখবেন দেশ যদি বেঁচে থাকে রাজনীতি বেঁচে থাকবে আপনিও বেঁচে থাকবেন আপনার পরিবারও বেঁচে থাকবে দেশ যদি বেঁচে না থাকে তাহলে আপনার কোনো কিছুই বেঁচে থাকবে না প্রিয় ভাইরা আমাদের এই শত শত মানুষ যাদেরকে হত্যা করেছে তার তীব্র নিন্দা এবং তাদের সকল হত্যার বিচার চাই এবং বাংলাদেশে যে সকল হত্যাকাণ্ড যেভাবেই হোক না কেন সকল হত্যার কাণ্ডের বিচার চাই এবং বাংলাদেশে ফেঁসিবাদে কর্তৃক এই এক হাজার মানুষকে হত্যার জন্য শেখ হাসিনার সবার আগে বাংলাদেশে ফেরত বিচার চাই এবং বাংলাদেশের বর্তমানে এই সরকারকে বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য উদাত্তা আহ্বান জানাই এবং আপনাদের সবাইকে অনুরোধ করি আসুন আমরা এই ডক্টর মোহাম্মদ হিনু সাহেব এবং জেনারেল আকেরুজ্জামান সহ যারাই আজকের দেশের জন্য লড়াই করছেন কাজ করছেন সংগ্রাম করছেন তাদের পাশে দাঁড়াই আমাদের জনবল ঘাটতি আছে পুলিশের অনেকে পালাতক অনেক জায়গায় অনেকে এখন পর্যন্ত জয়েন করে নাই প্রশাসনের মধ্যে কিছু কিছু জায়গায় আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগের লোক এখনও আছে অতএব এই মানে জায়গা থেকে আমাদেরকে সবাইকে সচেতন হয়ে ঐক্যবদ্ধভাবে একটি ভালোবাসার মানসিকতা নিয়ে হৃদয়কে উজাড় করে দিয়ে দেশের কাউকে শত্রু মনে না করে একমাত্র আওয়ামী লীগ ব্যতীত সবাইকে আপন মনে করে আপনাকে আমাকে আমাদেরকে এগিয়ে যেতে হবে যদি সেটা করতে পারেন তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে আর যদি সেটা না পারেন তাহলে আপনার মতো সংকীর্ণ মানুষ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা আমার মতো সংকীর্ণ মানুষ দিয়ে হবে না তবে আসুন আমরা সবাই মিলে আমাদের হৃদয়কে প্রশস্ত করি আত্মাকে প্রশস্ত করি রাজনীতির স্পেস সবার জন্য তৈরি করে দেই সবাইকে নিয়ে রাজনীতি করার মানসিকতা পোষণ করি দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে স্বাধীন বাংলাদেশকে রক্ষা করি সেই উদাত্ত আহ্বান জানাই ভালো থাকবেন সুস্থ থাকবেন লাইভটি শেয়ার করে দিবেন এই সরকারকে কোনো অবস্থায় ব্যর্থ হতে দেয়া যাবে না যাবে না এটাই আমাদের শপথ এটাই আমাদের কাজ তারপরে দেখা যাবে নির্বাচন কিভাবে হয় কেমন হয় এবং দেশের কিভাবে সংস্কার করা যায় সেটা আপনারা আমরা আমাদের সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েই দেশকে এগিয়ে নিয়ে যাব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন লাইভটি শেয়ার করে দিবেন ইউটিউবে সারা সাবস্ক্রাইব করেন নি এখানে করে নেবেন আর বিশেষ করে এখন ফেসবুকে ভিউ হচ্ছে না আপনারা জানেন আওয়ামী দশক দর্শক শ্রোতা তখন আপনারা শুনতে পেলেন দর্শক আপনাদের কি মনে হচ্ছে যে তাহলে কি ডক্টর ইউনুসের উপরে কঠোর ষড়যন্ত্র করাই হচ্ছে তাহলে কি ডক্টর ইউনুসকে এবার ক্ষমতা থেকে সরিয়েই দেওয়া হবে তাহলে কি হাসিনা আবার দেশে ফিরবে দর্শক আপনাদের মতামত অবশ্যই কমেন্ট জানিয়ে যাবেন আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ